নির্বাচনী উত্তাপের ভেতরেও হঠাৎ এক দৃশ্য মানুষের চোখ যেন থামিয়ে দিচ্ছে। রিকশার সিটে, ধুলোমালা পথে, ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে আছেন তারেক রহমানের কন্যা জাইমা রহমান। কোনো ক'ড়া নি'রা'প'ত্তা বলয় নয়, কোনো দূরত্ব নয়, তিনি পৌঁছে গেছেন সরাসরি ভোটারদের কাছে। হাতে লিফলেট, মুখে হাসি, কণ্ঠে অনুরোধ, আমার বাবার জন্য একটা ভোট করবেন তো। কিন্তু এই দৃশ্যের আসল শক্তি শুধু প্রচারণায় নয়, বরং মানবিকতায়। পথে পথে মানুষ তাকে ঘিরে ধরেছে, কেউ হাত মিলিয়েছে, কেউ কথা বলছে, আবার কেউ স্নেহ ভরে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এক বৃদ্ধার সেই স্পর্শ যেন রাজনীতির ভাষাকে নরম করে দেয়। ক্যামেরার জন্য সাজানো মুহূর্ত নয়, এ যেন বিশ্বাস আর আবেগের সরাসরি বিনিময়। সবচেয়ে আলোচিত বিষয় জাইমার পাশে বসা মানুষটি, না কোনো আত্মীয়, না কোনো প্রভাবশালী নেতা। পাশে আছেন ফাতেমা, যিনি একসময় বেগম জিয়ার ঘরের মানুষ ছিলেন, সুখে দুঃখে পরিবার ছেড়ে যাননি। জাইমা রহমানের সাথে হয়তো বসতেন চাচাতো বোন, পরিবারের কেউ বা দলের কোনো পরিচিত মুখ, কিন্তু জাইমা বেছে নিয়েছেন নীরব বিশ্বস্ততার প্রতীক ফাতেমাকে। যে ফাতেমা ছিলেন বেগম জিয়ার ছায়াসঙ্গী, আজ তিনি বেগম জিয়ার নাতনির সফরসঙ্গী। অনেকে বলেছেন এই যেন সম্পর্কের উত্তরাধিকার, রক্তের নয় বরং আস্থার বন্ধন। বাংলাদেশের রাজনীতিতে একসময় দেখা যেত বেগম জিয়া নিজে রিকশায় চড়ে মানুষের কাছে গিয়ে মাটির গন্ধে মিশতেন। আজ সেই দৃশ্য যেন ফিরে এসেছে নতুন প্রজন্মে। জাইমা রহমান রিকশায়, পাশে ফাতেমা, সামনে মানুষ। ঢাকা 17 আসনে জাইমাকে হেঁটে হেঁটে প্রচারণা করতে দেখা গিয়েছে, সেখানেও পাশে ছিলেন ফাতেমা, চুপচাপ, নীরবে, কিন্তু অবিচ্ছেদ্যভাবে। পরিবারও নেমেছে মানুষের মাঝে, যেখানে অনেক প্রশ্ন তুলছিল পরিবার কি একসঙ্গে আছে, জবাব এসেছে মাঠে। শর্মিলা রহমান সিথি সরাসরি মানুষের কাছে গিয়ে ভোট চেয়েছেন। জোবাইদা রহমান সাধারণ মানুষের সঙ্গে গিয়ে কথা বলেছেন, মিশেছেন একেবারে আপনজনের মতো। সব মিলিয়ে তৈরি হয়েছে এক দৃশ্য, দূরত্ব নয়, সংযোগের রাজনীতি। রিকশায় প্রচারণা, হেঁটে হেঁটে মানুষের কাছে যাওয়া, পরিবারের সদস্যদের সরাসরি অংশগ্রহণ, এগুলো একসময় ছিল বাংলাদেশের নির্বাচনের স্বাভাবিক ছবি। অনেকেই বলছেন দীর্ঘদিন পর আবার ফিরছে ভোট উৎসবের মানবিক রূপ। এই দৃশ্য আমাদেরকে শেখায়, রাজনীতি কেবল ক্ষমতার কোনো প্রতিযোগিতা নয়, এটা মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক গড়ার পথ। সম্মান, বিশ্বাস আর আবেগ, এই তিনটি শেষ পর্যন্ত মানুষের মনে জায়গা করে নেয়। রিকশার একপাশে জাইমা রহমান, আরেক পাশে ফাতেমা। এই ছবি হয়তো পোস্টারে থাকবে না, কিন্তু মানুষের হৃদয়ে থাকবে অনেক দিন, বহু বছর। কারণ এখানে রাজনীতি আছে, কিন্তু তার চেয়েও বড় হয়ে উঠেছে মানুষ।